আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন? আমি আলী শাকিল, কৃষি ভবনের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি মাছের পোনা বা রেণু পোনা বা বড় মাছের জন্য সবথেকে বিখ্যাত জায়গা যশোরের চাষলা এলাকা। এখানে আমরা আপনাদের আগে একটু পর্বে বাজার দেখিয়েছি, এই পর্বে আপনাদের কিছু হ্যাচারি দেখাবো। আর ভিডিও শুরু করার আগে আপনাদের একটা কথাই বলি, আপনারা যারাই যশোরের চাষলাতে মাছ কিনতে আসবেন না কেন, যাচাই বাছাই করে এরপরে আসবেন। কারণ আমরা এখানে আসার পরে একটা অভিজ্ঞতা হয়েছে যে আসলে আপনি মূল মালিক, হ্যাচারির মূল মালিককে খুঁজে পাওয়া খুব মুশকিল হয়ে যায়। সাধারণত আমরা ভিডিওতে যে সমস্ত হ্যাচারি বা মালিকদের দেখি, তারা কিন্তু অনেকেই সাজানো। এজন্য আপনাদের কাছে অনুরোধ থাকবে আমার, যেহেতু আমি আমার এই চ্যানেলের মাধ্যমে সত্যটা প্রকাশ করার চেষ্টা করি, আমি কখনো ব্যক্তিগতভাবে আমরা কখনো কারোর পারিশ্রমিকের বিনিময়ে কখনো মিথ্যা প্রচার করি না, এইটা আমি বুকে বল দিয়ে বলতে পারি। এজন্য আপনারা এখানে আসার আগে একটাই সাবধানতা অবলম্বন করবেন যে কারোর চাটুকারি প্রতিবেদন দেখে মনে করবেন না যে ইনি খুব বড় একজন মহাজন। আসলে এটা জানা তো খুবই টাফ। এই কারণে আপনারা বেশিরভাগ লোকে এখান থেকে মাছ নিয়ে কিন্তু প্রতারিত হন। এটা করবেন না, আপনারা সরাসরি এসে দেখে শুনে জেনে বুঝে পরে মাছ ক্রয় করবেন। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
আপনার হ্যাচারির নামটা বলবেন ভাই।
আমাদের হাতের নাম হচ্ছে গোল্ডেন ফিশ হ্যাচারি।
আপনার নামটা?
আমার নাম হচ্ছে বাবু গাজী।
হ্যাচারির দুজন মালিক আছে, এই ভাই একজন আর একজনের নাম কি ভাই?
আসাদুল ইসলাম।
আসাদুল ভাই। এই দুজন কিন্তু এই হ্যাচারির যৌথভাবে পার্টনার, এমরা এখানে মূল মালিক। আপনারা এনাদের সাথে কথাবার্তা বলে এই হ্যাচারিতে এসে আপনারা মাছ নিতে পারবেন। আজকে ভাইয়ের এখানে যে আইটেমগুলো আছে, ধানি পোনা আছে, আপনার একেবারে রেণু পোনা আছে, সবগুলো দাম দর এবং দাম সম্পর্কে জানাবো। ভাই প্রথমে কি মাছটা দেখাবেন?
এটা হচ্ছে জাপানি মাছ।
একটু কোয়ালিটি দেখান মাছের।
জি দেখেন,
এইটা ভাইয়া কত লাইনের মাছ? এটা এই মাছটা
এটা আপনার কেজিতে পঞ্চাশ হাজার ভাঙবে।
কেজিতে পঞ্চাশ হাজার ভাঙবে।
জি,
এই মাছটার বয়স কতদিন?
এই মাছটার বয়স আপনার দশ থেকে বারো দিন।
দশ থেকে বারো দিন।
জি জি, নিজস্ব পরিস্থিতি।
আপনার নিজস্ব ব্রুড থেকে উৎপাদন করা। এই মাছটা এখন বাজার চলতেছে কেমন ভাই?
এই মাছটার বাজার চলছে দুই হাজার টাকা কেজি
দুই হাজার টাকা আজকের বাজারে কেজি।
আজকের বাজার। জি,
ভাই এটা কি ফিক্স না কোনো কম বেশি করার সুযোগ আছে?
একটু কম বেশি এক দুইশো টাকা এটা দাম দরের মাধ্যমে তখন বাজার।
মানে সতেরোশো আঠারোশো টাকার ভিতরে ভিতরে করা যাবে ভাই।
হ্যাঁ, আঠারোশোর ভিতরে যাচ্ছে এটা হয়। জি
এইটা কি মিশ্র চাষ করা যায়?
হ্যাঁ স্যার।
হ্যাঁ ভাই, আমি একটু জানি, আমাদের আমরা যে আমার বাড়ি যেখানে খুলনা অঞ্চলে, ওখানে আপনার ম্যাক্সিমাম লোকে আপনার চিংড়ি মাছ চাষ করে, তার সঙ্গে কি চাষ সম্ভব?
জি হ্যাঁ, চিংড়ি মাছের সাথে এটা সময় কিছু পরিসরে দেওয়া যায়, সবাই নিয়ে যায় এটা।
অল্প বেশি কিছু দেওয়া যায়।
হ্যাঁ দিয়ে দিয়ে।
ভাই পরবর্তীতে কোন আইটেমে দেখাবেন?
এই এই জাপানি মাছের আরেকটা এক সাইজ বড়, ওটা একটু দেখেন, ওইটা দেখুন।
হুম একটু দেখান।
এটা মনে হয় আপনার ছয় সাত হাজার কেজি সম্ভব বা আট হাজার কেজি, আট দশ হাজার কেজি।
এটা আট দশ হাজার কেজি হবে।
দর্শক বন্ধু দেখেন মাছটি আসলে খুব চঞ্চল এবং সুস্থ সবল।
হ্যাঁ সুস্থ।
বা এইটার রেটটা আছে কত চলতেছে?
এটা হচ্ছে বারোশো টাকা কেজি।
বারো, ওটার থেকে একটু দাম কম, যেহেতু পরিমাণে কম দামে।
এর একটু কম, এর একটু পরিমাণে সংখ্যায় কম হবে। জি
ভাই আসলে সিস্টেমটা এরকম যে মাছটা যত একটু উপর লাইনে ওঠে তত দামটা একটু কমে,
জি, হ্যাঁ, যত বড় হবে তত একটু কম হবে, ছোট হলে একটু রেট।
কম হবে।
হ্যাঁ মুরগি
এটা আপনার মুরগি বাচ্চার মতোই, যে একদিনে বাচ্চার দাম মনে করেন আপনার একশো টাকা, আর পাঁচ দিনের বাচ্চার দাম মনে একশো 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 বিশ টাকা এরকম হয়।
জি হ্যাঁ এরকম সংখ্যায় কম হবে।
জি, দশ সংখ্যায় কম হবে।
জি।
এর পরবর্তীতে কোন মাছটা আমাদের দেখাবেন?
এরপরে হচ্ছে মির্গে মাছ।
মিরিগেল বলতে আপনার যেটা হলো ওই আমাদের ঘাস খেয়ে বড় হয় যেটা,
না না না, মির্গে এটা কাদা খায়, এটা নিচে গিলাস কাপ হচ্ছে এতে খায়।
ও গিলাস কাপে হলো আপনার ই খায়, গিলাস কাপ আর মির্গে এক জিনিস না, অনেকে কিন্তু ঘুলায় ফেলায় যে মির্গে আর গিলাস কাপ মনে হয় এক জিনিস।
না না, হ্যাঁ মির্গে আলাদা।
তবে বন্ধুরা এটা আপনারা যারা জানেন না এটা জেনে নেন যে মির্গে আর এবং গিলাস কাপ দুটো আলাদা জিনিস। মির্গেল মাছটা হলো কাদা মাটি খেয়ে বড় হয় এবং আপনার গ্লাস কাপ মাছটা হলো আপনার ঘাস কুটো খেয়ে বড় হয়।
হ্যাঁ ঘাস।
এইটা ভাই কত লাইনের মাছ?
এটা আপনার কেজিতে পঁচিশ হাজার হবে।
কেজিতে পঁচিশ হাজার, মানে এটার বয়স একটু বেশি হয়তো পনেরো বিশ দিনের মতো বয়স এটার।
জি একটু বেশি, পনেরো বিশ।
এটা আজকে বাজার কেমন চলতেছে?
এটা বাজারে আজকে এক হাজার টাকা চলছে কেজি।
এক হাজার টাকা পার কেজি।
কেজি।
দর্শক বন্ধুরা আসলে অনেকেই আছে কিন্তু মাছটাকে আসলে এটা অমুক জায়গা তমুক জায়গা এরকম আমি নাম ধরে উল্লেখ না করি এরকম, হ্যাঁ হ্যাঁ আমি নাম আমি নাম বলতে চাচ্ছিলাম না, যাই আপনি বলছেন এরকম বলে কিন্তু মাছের রেটটা রেটটা অনেক বাড়িয়ে ফেলে এবং যার কারণে কিন্তু আপনার আপনার এটা কিনে প্রতারিত হন।
হ্যাঁ ওই যে হালদা, অনেকে বলে হালদা নদী, এগুলো হচ্ছে প্রতারিত হয়। হ্যাঁ
আসলে ওই ধরনের কোনো মাছ ভাই আসলে কি পাওয়া যায়?
না, যশোরে পাওয়া যায় না ওইরকম ধরনের মাছ।
ওটা কিনতে গেলে আমার মনে হয় একবার সিলেটই দেওয়া লাগবে।
হ্যাঁ ওগুলো নদী অঞ্চলে, তাও ওইগুলো কিনলে কি হয় জানেন, সব রকমের মাছ পাওয়া যায়, ওতে সাপ সাপ ব্যাঙ কুচে সব এও পাওয়া যায়। মানে নদীতে কি আছে ও
মানে আপনার হ্যাচারি টাইপের যে মাছগুলো পাওয়া যায় এর ভিতরে হালদা নদী বা অন্য কোনো নদীর কাতলা আসলে হয় না।
না না, এইগুলো কোনো না না, এগুলো আমাদের যশোর
দর্শক বন্ধুরা আসলে এইটা আপনারা আজকের ভিডিওর মাধ্যমে শিওর হয়ে যান যে এই ধরনের কোনো মাছ পাওয়া যায় না। যারা আপনারা এই ধরনের কথা বলে দুই চার পাঁচ গুণ টাকা বেশি দিয়ে মাছ কিনছেন, আমার মনে হয় তার প্রতারিত হচ্ছেন।
হুম, এটা প্রতারিত।
ভাই পরে মাছটা আমাকে যদি দেখান,
পরেরটা হচ্ছে বাটা মাছ,
এইটা কি আপনার ইলশা বাটা নাকি আপনার এমনি প্লেন বাটা?
ইলশা বাটা, প্লেন বাটা,
ভাই মাছটা ভিতরে ধরেন না আপনার পরে মাছটা মারা যাচ্ছে। এই এটা হলো প্লেন বাটা, আমাদের দেশি দেশি বাটা, এটা ইলশা বাটা না?
হ্যাঁ প্লেন বাটা, ইলশা বাটা, ইলশা বাটা, ইলশা প্লেন একই, ওই রাগ বাটা হচ্ছে আলাদা, রাগ বাটা শুধু বাটা আলাদা।
ইলশা বাটা, ও আলাদা রাখ। ও এইটা ভাই কত লাইনের মাছ?
এটা আপনার কেজিতে আট দশ হাজার ভাঙবে।
আট দশ হাজারের মতো। এটা তাই বয়স কি পনেরো থেকে বিশ দিন।
এটা আপনার হ্যাঁ পনেরো বিশ দিন বয়স হয়েছে।
ভাই এইটা এখন ধরে আপনার এই যে মাছগুলো আমরা দেখতেছি, এইটাকে আমার মিশ্র চাষ করা যায়, চিংড়ি মাছের সঙ্গে দেওয়া যাবে, অন্য সব মাছের ক্ষেত্রে দেওয়া যাবে।
জি যাবে, হ্যাঁ হ্যাঁ যাবে, হুম সব মাছের সবজি যাবে।
এটা সাইজ কেমন হয়?
এটা সাইজ আপনার ওই চার পাঁচশো গ্রাম হয়,
চার পাঁচশো গ্রাম। এটা এটা সুস্বাদু মাছ এটা।
ও বডি ওয়েট। হ্যাঁ হ্যাঁ এটা খুব সুস্বাদু।
এইটা আপনার ভাইয়া আজকের বাজার কত যাচ্ছে? এটা
এটা বাজারে আজকের বাজার হচ্ছে আটশো টাকা কেজি,
আটশো টাকা। এটা ফিক্সড প্রাইস নাকি আপনার একটু কম বেশি একটু কম টম করা যাবে আর কি?
একটু কম হবে, সামান্য কম। জি
এরপরে আইটেমটা দেখান আমাদের।
গিলাস ধরে দিন, ধরে এক একটা সব ধরে পানি কিনে। হুম, এটা হচ্ছে রুই মাছ, সরি এটা গিলাস কাপ, এই যে ঘাস খাওয়া
এটা এটা কি আগে দেখাচ্ছিলাম আপনার হলো মৃগেল মাছ, ওইটার আপনার কাদা টাদা খায়।
মিরকা, মিরকান,
আর এই যে মাছটা, এইটা হলো আপনার ঘাস খেয়ে, মানে আপনার পুকুরে যাদের অবাঞ্ছিত যে লতা পাতা শ্যাওলাগুলো হয়, যারা এইগুলোর পিছনে আপনার হাজার হাজার টাকা লেবার ব্যয় করতেছেন সাফ করার জন্য, পরিষ্কার করার জন্য, তারা এই মাছটা ছেড়ে দিলে আপনার এই লেবার কস্টিং লাগবে না এবং বিনা কষ্টে শুধুমাত্র এই ঘাস টাস খেয়ে এই একটা মাছ খুব ভালো গ্রোথ করবে এবং আপনার পুরো পুকুর বা ঘের পরিষ্কার থাকবে।
এটা হচ্ছে ঘাস পাতা খায়, শ্যাওলা হয় ঘাস।
ভাই এটা কত লাইনের মাছ ভাই?
এটা আপনার আট দশ হাজার হবে কেজি,
আট দশ হাজার কেজিতে ভাঙবে। এটা তো বয়স বিশ থেকে পঁচিশ দিন বা এরকম।
এটা বিশ পঁচিশ দিন বয়স।
এটা আছে বাজার কেমন চলতেছে ভাই?
এটার বাজার আজকে বারোশো টাকা চলছে কেজি।
বারোশো টাকা চলতেছে।
জি।
পরের আইটেমটা দেখান আমাদের।
পরের আইটেমটাও গিলাস, এটা সাইজ ছোটো, পঞ্চাশ হাজার হবে,
এইটা হলো আপনার একেবারে যে বলে আপনার রেনু, মানে ধানির থেকে ছোট, রেনুর থেকে বড় ভাই, সেরকম মনে হয়।
রেঞ্জ থেকে একটু বড়। জি জি,
এইটা কেজিতে পঞ্চাশ হাজার।
চল্লিশ পঞ্চাশ হাজার হবে,
আচ্ছা ভাই, এইটা যদি পঞ্চাশ হাজার হয় তাহলে আপনার কেজি কোনো কি লাখ হয়? আসলে কি লাখ হয়?
লাখ হয়, ছোট মাছ লাখ হয়, এর চেয়ে ছোট মাছ লাখ হয়
এর তো লাখ হয়, তার মানে এক কেজিতে এক লাখ মাছ আসলে পাওয়া যায়।
যায়।
এটা এটা কথাটা সত্য।
হ্যাঁ সত্য পাওয়া যায়।
ও, এইটা কেজি কত চলতেছে আজকে?
এটা কেজি চলছে দুই হাজার টাকা, আঠারোশো টাকা পর্যন্ত আমরা দাম দর করে নিচ্ছি আর কি।
আচ্ছা ভাইয়া, এই মাছটা পুকুরে বা ঘিরে দেওয়ার পরে এক বছর আসলে কতটুকু হয়?
এক বছর আপনার দেড় দুই কেজি হয়ে যাবে ওপর।
যদি প্রপার ওয়েতে ই করা যায় তাহলে এটা আপনার রুই থেকে এর গ্রোথটা বেশি, যেহেতু এরা বন্টন খায়, যে খাবার এই জন্য এদের এটা একটু বেশি ভাই।
হ্যাঁ আপনার দেড় দুই কেজি গেরত বেশি হয়। হ্যাঁ সব হাবি যাবে সবই খায়।
এর পরবর্তী আইটেমটা আমাদের একটু দেখান,
এটাও গিলাস।
এর থেকে একটু বড়।
জি, ওইটা হচ্ছে মেজে, আগে দেখাচ্ছিলাম বড়, তারপর ছোট, এটা হচ্ছে মেজে।
হুম হুম হ্যাঁ, এইটার কত লাইন মাছ এটা?
এটা আপনার পঁচিশ তিরিশ হাজার হবে কেজি।
পঁচিশ ত্রিশ হাজার প্রতি কেজিতে।
জি, এটা কেজি হচ্ছে পনেরোশো টাকা।
হ্যাঁ, এটার রেটটা কত যাচ্ছে ভাই? পনেরোশো টাকা কেজি যাচ্ছে।
জি,
এরপরে আইটেমটা দেখান। আচ্ছা ভাই, গোল্ডেন আপনাদের এখানে কি শুধুমাত্র কাঠ জাতীয় মাছ বিক্রি হয় নাকি?
আমাদের এখানে সবই দিতে পারি আমরা।
ক্যাটফিশ জাতীয়
হ্যাঁ ক্যাটফিশও আমাদের অর্ডার হলে আমরা এনে দিই,
মানে এই মুহূর্তে আপনাদের কাছে আছে হলে এইগুলো আর কি।
এইগুলো আমরা বেশি সবসময়।
জি জি। এরপরে কোন মাছটা দেখাবেন?
এটা হচ্ছে রুই মাছ, ওই যেগুলো অনেকে হালদার রুই বলে, মানে বিভিন্ন নাম বলে বিক্রি হয়। এই হচ্ছে অরিজিনাল রুই, মানে
এইটা হলো আপনার জি থ্রি বলি বা দেশি বলি যাই বলি, এখন তো মনে হয় সবই একাকার হয়ে গেছে আর কি,
জি থ্রি বললে হ্যাঁ এক, হ্যাঁ সবই এক একা, জি থ্রি সব এক এক একা।
একাকার হয়ে গেছে দেশি আর জি থ্রি মিলে।
হ্যাঁ
এইটা ভাই কত লাইনে মাছ এই মাছটা?
এটা আপনার চল্লিশ পঁয়ত্রিশ চল্লিশ হাজার হবে কেজি।
কেজিতে পঁয়ত্রিশ চল্লিশ হাজার হবে আর কি। খুব চঞ্চল দেখা যাচ্ছে মাছগুলো, সুস্থ সবল।
হ্যাঁ
এই মাছটা বয়স কতদিন ভাই?
এটা হচ্ছে পনেরো দিন বয়স।
এইটা রেট আছে কত যাচ্ছে?
এটা রেট আজকে এক হাজার টাকা কেজি আমরা বেচি।
এক হাজার টাকা কেজি যাচ্ছে আজকের রেট।
জি
এটা কি ভাই সামনে বাড়া বা কমার সম্ভাবনা?
হ্যাঁ, সামনে আরো বাড়বে, এখন যেহেতু ডিম মাছের হ্যাঁ সিজন শেষ,
যেহেতু আপনার সিজন প্রায় শেষ মাছের, সেক্ষেত্রে আপনার মাছের দাম বাড়ার সম্ভাবনা কমার সম্ভাবনা নাই বেশি আর কি।
এখন বাড়ার সম্ভাবনা বেশি।
আচ্ছা ভাই, রুই মাছ এই যে যেটা দেখলাম আমরা, এটা এক বছর মেয়াদি আপনি একটা পুকুরে যদি প্রপার ওয়েতে কেউ লালন করে, এটা কত ওজন হতে পারে?
আপনার এটাও আপনার দেড় কেজি ধরুন হয়ে যাবে, দেড় থেকে দুই কেজি, ভালো জায়গা হলে আড়াই কেজি হয়ে যায়, বড় জায়গা।
এক দেড় কেজি মতন হয়ে যাবে। মানে এটা আপনার ম্যানেজমেন্টের উপরে।
জি এইটা হচ্ছে সিলভার মাছ।
পরবর্তী আপনার কোন আইটেমটা দেখাবেন ভাই? ভাই আসলে যেটা আমরা ধানি বলি আর কি এক কথায়, এইদিকে কি ধানি পোনা ভাই?
হ্যাঁ এই যে এইটা হচ্ছে ধানি,
একেবারে কেজিতে লাখ যেটা বলি আশি হাজার লাখ, মানে লাখের মাছটা এর থেকে আরো ছোট।
এটা লাখ হবে না, এটা হচ্ছে আপনার কেজি আশি হাজার হবে, আরো ছোট।
আচ্ছা ভাই, যারা নতুন কৃষক তাদের তো এই মাছটা না নেওয়ার উৎসাহ দেওয়া উচিত, তারা একটু চার পাঁচ হাজার লাইনের নিয়ে, কারণ এটা তো আপনার একটু ক্রিটিক্যাল, আমার কাছে মনে হয় যে এইটা পালন করা একটু ক্রিটিক্যাল
হ্যাঁ একটু বড় তো, হ্যাঁ এটা নিলে একটু বলে ক্রিটিক্যাল। হ্যাঁ এটা নিয়ে আপনার একস পুকুরে দিলে ভালো হয় সব থেকে, যাতে হ্যাঁ যাতে
ভালো হয়। তারপর নতুন কৃষক আমার মনে হয় না নেওয়াটাই বেটার।
নিলে হোক নিয়ে করতে পারবে যারা বোঝে, যারা পুরনো ব্যবসায়িক তারা করতে পারবে।
হুম, তারা নতুন যারা, তারা তো তারা চার পাঁচ হাজার লাইনের মাছ নিয়ে এক বছর অভিজ্ঞতা অর্জন করার পরে মনে হয় এই মাছটা নেওয়া উত্তম হবে।
হ্যাঁ যারা নতুন যারা তারা একটু বড়টা নিলে, ওটা নিলে ভালো হয়। হ্যাঁ
বা এইটার বাজারে কত যাচ্ছে আজকে?
এটা আজকে বাজার দুই হাজার টাকা কেজি, আঠারোশো টাকা পর্যন্ত আপনার কেজি রাখা যাবে।
আঠারো টাকা পর্যন্ত রাখা যাবে আজকে এটা। এর পরবর্তী কোন আইটেম দেখাবেন ভাই? এটা কিসের কিসের ধানি ভাই?
এটা বাটা, এটা ছোট,
ওই যে বাটার আমাদের যে ই দেখাইলেন আর কি, ওটার একেবারে ধানি বলা যায় কি এটাতে।
হ্যাঁ ওইটা ছোট, এইটা ধানি, এটা আপনার কেজি পঞ্চাশ ষাট হাজার ভাঙে।
পঞ্চাশ ষাট হাজার ভাঙবে। এইটা আপনার ইলশা বাটার ধানি, একেবারে ধানির থেকে একটু হয়তো দু একদিন বা চার দিন পাঁচ দিন বয়স বেশি এই মাছটা। বা এটা রেটটা কত যাচ্ছে আজকে?
এটা রেট পনেরোশো টাকা যাচ্ছে কেজি এখন।
পনেরোশো টাকা কেজি যাচ্ছে। দর্শক বন্ধুরা, যেহেতু বাইরে এখানে অনেক আইটেমের মাছ আছে, প্রত্যেক আইটেম নিয়ে বিস্তারিত আলোচনা করতে গেলে হয়তো ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, এই জন্য কিন্তু আমরা একটু দ্রুতভাবে শুধুমাত্র মাছের কোয়ালিটিটা এবং দামটা দেখানোর চেষ্টা করতেছি। ভাই পরবর্তী কোন মাছ দেখাবেন আমাদের?
এটাও মির্গে মাছ, এগুলো তো দেখে দেখাইছে।
হ্যাঁ, এটা দেখছি। এর পরবর্তীতে কোনটা আছে?
এটাও বাটা, এটাও এক সাইজ, মানে বিভিন্ন সাইজ আছে।
বিভিন্ন সাইজের আর কি।
হ্যাঁ
এর পরবর্তী কোনটা আছে ট্যাঙ্কে?
মানে এটা পুঁটি মাছ।
এটা, হ্যাঁ, জাপানি পুঁটি যেটা বলি আমরা সেটা।
হ্যাঁ হ্যাঁ জাপানি।
দর্শক বন্ধুরা, আমি আসলে এই গোল্ডেন হ্যাচারিতে একটা জিনিস লক্ষ্য করেছি যে এনাদের মাছগুলো আসলে খুব চঞ্চল, মানে আমার কাছে ধরতেই একটু ই লাগতেছে যে এই মাছগুলো এখান থেকে পড়ে গেলে ওই মাছটা আসলে উঠালে আর বাঁচে না।
হ্যাঁ
দেখুন আসলে মাছগুলো কত চঞ্চল। ভাই এইটা কত লাইনের মাছ?
এটা আপনার পঁচিশ তিরিশ হাজার হবে কেজি।
পঁচিশ কেজিতে হবে। এইটার বাজার মূল্য কেমন?
এটা আজকে আটশো টাকা বেচছে আমরা কেজি।
এটা তো আপনার ছয় সাত মাসে মানে হারভেস্ট করা যায়, ভালো খাবার দাবার দিলে মাছের গ্রোথ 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 অনেক ভালো গ্রোথ আর কি।
হ্যাঁ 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 ছয় সাত হাজার আপনার বহুত বড় হয়ে যায়,
তো এটা আপনার আটশো টাকা করে কেজি আসছে আজকে।
আটশো টাকা কেজি।
এটা বয়স কি বিশ পঁচিশ দিন?
এটা আপনার পনেরো বিশ দিন।
এই সাইজের পুঁটি মাছ নিয়ে কি আপনার এখন পুকুরে দিলে কি ছয় সাত মাসে বা আট মাসে উঠবে এটা?
হ্যাঁ
এর পরবর্তীতে কোন মাছে দেখবো আমরা?
এটা হচ্ছে কাতল।
এই কাতলা মাছ দর্শক বন্ধুরা, এই দেখেন কাতলা মাছ আসলে কত চঞ্চল মাছ, দেখেন মাশাআল্লাহ খুব চঞ্চল এই মাছটা।
হুম, দেখেন।
এইটা কি ভাই আমাদের যে সচরাচর যেটা চলমান এই সেই সেই কাতলা আর কি, মানে হালদা বলে তো আর প্রতারণা করার সুযোগ নেই।
জি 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 জি। না না, ওটা হচ্ছে প্রতারিত, মানে ওগুলো ভিতরে।
এইটা আপনার কত লাইনের মাছ ভাই?
এটা আপনার চল্লিশ হাজার হবে কেজি, তিরিশ চল্লিশে, চল্লিশ কেজির মধ্যে।
তিরিশ চল্লিশ হাজার। তা এইটা কি এক বছর উঠানো সম্ভব এখন এখান থেকে আপনাদের এখান থেকে নেওয়া নিয়ে নেওয়ার পরে এই যে সাইজের মাছটা,
হ্যাঁ, উঠে যাবে আপনার সাত আট মাসে লোক তো মাছ বাজারজাত করে ফেলতে হবে।
এই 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 মাছটা নিয়েই?
এই মাছই। হ্যাঁ,
ও এইটা কেজি কত চলতেছে আজকে?
এটা কেজি চলছে দুই হাজার টাকা কাতল।
দুই হাজার টাকা আশি কেজি চলতেছে আজকে, চল্লিশ থেকে পঞ্চাশ হাজার লাইনের মাছ।
জি, চল্লিশ থেকে পঞ্চাশ হাজার।
এরপরে কোনটা দেখাবেন ভাই?
এরপরে রুই আছে একটু বড় সাইজ,
থাক থাক থাক, বেশি দিয়ে না, বেশি দিলে পড়ে গেলে একটা মাছ মারা যাওয়ার সম্ভাবনা।
অল্প।
এইটা হলো আপনার রুই মাছ। এটা কত লাইনের মাছ?
এটা আপনার ওই দশ বারো হাজার হবে কেজি,
কেজিতে আট থেকে দশ বা বারো হাজার টাকার মতো হবে।
দশ বারো হাজার হবে।
এইটা রেটটা কত চলতেছে আজকে ভাই?
এটা রেট আমরা বেচছি আটশো টাকা আজকে, আটশো টাকা
আজকে চলছে আটশো টাকা। এক মাস চলেছে। দর্শক বন্ধুরা, আসলে এই ছিল গোল্ডেন হ্যাচারি থেকে আজকে আমার সংক্ষিপ্ত একটি প্রতিবেদন। চেষ্টা করেছি যে ওনাদের এখানে আসলে ওনার নিজস্বভাবে কোন মাছগুলো উৎপাদন করে বা কোনটা আপনার সেল করে এইগুলো দেখানোর জন্য। এবং আপনারা এনাদের এখানে কার্প জাতীয় মাছের আধিক্যটাই বেশি, তারপরে অন্যান্য যে মাছগুলো আছে ওই মাছগুলো যদি আপনারা অর্ডার দিলে অন্য অন্য জায়গা থেকে কালেকশন দিতে পারবে।
আমরা কালেকশন করে দিই।
এই জন্য আপনাদের তাদের বিশেষ আমি বলবো যে কার্প জাতীয় আমি বেশি গুরুত্ব দেবো, যে কার্প জাতীয় মাছ যদি আপনার কারোর দরকার হয় তাহলে বাইরের এখানে আসবেন, এসে এনাদের অফিসে এখানে আসে দেখে শুনে বুঝে মাছ নিতে পারবেন। আর সব থেকে গুরুত্বপূর্ণ কথা হলো কি, আপনারা আসার আগে ফোন দিয়ে আসবেন, কেননা একটা হ্যাচারিতে কিন্তু আসলে সব দিন সব রকম মাছ থাকে না, কম বেশ করে থাকে বা সব সাইজে মাছ থাকে না। যেমন ধরেন আজকে কাতল মাছটা আছে আপনার চল্লিশ হাজার লাইনের মাছ, রুইটা আপনার দশ হাজার লাইনের মাছ আছে। আপনি যদি আজকে এখানে এসে যদি চল্লিশ হাজার কাতলটা যদি আপনি চার পাঁচ হাজার লাইনে চান তখন কিন্তু দিতে পারবেন, তাই না ভাই? আজকে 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 দেওয়া সম্ভব না, কিন্তু আপনি ফোন করে আসলে আপনার ওরা ডেট বলে সেই ডেটে আপনারা আসবেন, তাহলে আপনাদের মানে আসাটা বিফলে যাবে না এবং আপনারা আপনাদের কাঙ্ক্ষিত মাছ নিতে পারবেন।
অর্ডার দিলে না। জি,
শেষ দর্শক দুই সামনে থাকলে কিছু বলেন কোনো কথা।
যদি কোনো মাছ লাগে আমরা সারা বাংলাদেশে এখান থেকে মাছ ফেল দিই, সমস্যা নেই। আমরা আমাদের ডেলিভারি ম্যান আছে, আমরা গাড়িতে উঠে দিই, যেখান থেকে নাম্বার দিলে আপনারা যেখান থেকে খুশি লাভাই নিতে পারবেন সারা বাংলাদেশে।
আপনার হ্যাচের নাম্বার একটু মুখে বলে দিন।
আমাদের আমার নাম্বার আছে zero one seven nine eight three one two seven four six, zero one seven nine eight একত্রিশ সাতাইশ ছেচল্লিশ।
দর্শক বন্ধুরা, আপনারা যারা এই ধরনের আরো প্রতিবেদন দেখতে চান তারা আমাদের চ্যানেল subscribe করে রাখবেন, আর যারা ফেসবুক পেজে দেখছেন তারা এই একটা ফলো দিয়ে সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম।